আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মউত এবং হায়াত সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সুন্দর আমল করে, কার আমল সুন্দর, কার কর্ম সুন্দর, কার জীবন সুন্দর, কার বিশ্বাস সুন্দর, কার আনুগত্য সুন্দর, কার গোলামি সুন্দর, কার বন্দেগি সুন্দর, কার চরিত্র সুন্দর। এক কথায়, কে আল্লাহকে খুশি করতে চায়, কে আল্লাহর আইন কানুন বিধিবিধান মেনে চলে, আর কোন ব্যক্তি আল্লাহর আইন অমান্য করে নিজের ইচ্ছা মোতাবেক জীবন পরিচালনা করে, শুধুমাত্র এই পরীক্ষাটা করার জন্য আল্লাহ বলেন, আমি মউত এবং হায়াত সৃষ্টি করেছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি আগে মউত সৃষ্টি করেছি, মউতকে এখানে আগে আনা হয়েছে। খলাকাল মউতা, মৃত্যু আগে, ওয়াল হায়াত, তারপর হায়াত। আমাকে সৃষ্টি করার আগে আমি কখন, কোন দিন, কোথায়, কোন জায়গায়, কোন মুহূর্তে মৃত্যুবরণ করব, আল্লাহর কুদরতের দপ্তরে সেটা আগে লেখা হয়েছে। তো সুতরাং আমাদেরকে আগে মৃত্যুর কথা ভাবতে হবে। আগে কিসের কথা ভাবতে হবে? জীবনের কথা, হায়াতের কথা ভাবার আগে আগে মৃত্যুর কথা ভাবতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে মৃত্যুটাকে সৃষ্টি করেছেন। কাকে সৃষ্টি করেছেন? এবং এই আয়াতের মধ্যে আরেকটা সূক্ষ্ম বিষয় হলো আহসানু আমালা, হুসনে আমল, আমলের সৌন্দর্য। কিসের সৌন্দর্য বলেন? ইবাদতের সৌন্দর্য, সেজদার সৌন্দর্য, রুকুর সৌন্দর্য, তাসবির সৌন্দর্য, কোরআনে পাকের তেলাওয়াতের সৌন্দর্য, মসজিদে আসার সৌন্দর্য, মসজিদে বসার সৌন্দর্য, বয়ান শোনার সৌন্দর্য, চরিত্রের সৌন্দর্য, কথার সৌন্দর্য, লেবাসের সৌন্দর্য, সুন্নতের সৌন্দর্য, এভরিথিং যত সুন্দর আছে ইসলামের মধ্যে। আমার আল্লাহ বলছেন, তুমি যখন তোমার জীবনের সবকিছুকে আমার নবীর সুন্নাহ দিয়ে, আমার আদর্শ দিয়ে, আমার নির্দেশ দিয়ে, আমার কোরআনের বর্ণনা মোতাবেক তোমার জীবনটাকে সাজিয়ে নেবে, তখন আমি আল্লাহ বললাম, তোমার জীবনটা সার্থক হয়েছে। তোমাকে আমি যে জন্য দুনিয়াতে পাঠিয়েছি, আমার পাঠানোর উদ্দেশ্যটা সফল হয়ে গেছে। আল্লাহু আকবার। আমরা কি আল্লাহর সে উদ্দেশ্য সফল করতে চাই? আসুন, পরিবর্তন হওয়া খুব কঠিন, নিজেকে সংশোধন করা এর চেয়ে কঠিন আর কিছুই নেই, ঠিক কিনা? নষ্ট হওয়া সহজ, চরিত্র নষ্ট করে ফেলা এটা সহজ, গুনাহ করা সহজ, গুনার পথে চলে যাওয়া সহজ, আল্লাহর নাফরমানি করা সহজ, কিন্তু সে পথ থেকে ফিরে আসা, চরিত্র সংশোধন করা, নিজের আখলাককে সৌন্দর্য করা, সুন্দর করা, এটা খুব কঠিন। সেই কঠিন কাজটা আমরা কিভাবে করব? রোগ যখন বেশি হয়ে যায়, ব্যথা যখন বেশি হয়ে যায়, ডাক্তার সাহেব বলে, ওষুধ দিয়ে আর কাজ হবে না, এটাকে থেরাপি দিতে হবে। কি দিতে হবে? কথা বলেন, কি দিতে হবে? থেরাপি দেওয়া লাগবে। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 2 মাস, এভাবে করে কোর্স, একটা থেরাপির কোর্স দেয়। অ্যান্টিবায়োটিক তো লাগবেই, তার সাথে একটা থেরাপিও লাগবে। কি লাগবে? থেরাপি লাগবে। তো আমার বন্ধুগণ, কোরআনের এই আলোচনা, হাদিস রসুলের এই আলোচনা, জুমার বয়ানের এই আলোচনা, কোরআনের সত্যের এই আলোচনা, রসুল পাকের হাদিসের সত্যের এই আলোচনা, হকের এই আলোচনা, এগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য, কলবের জন্য একটা থেরাপি। জোরে বলেন সুবহানাল্লাহ।